আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনের মতন আজকেও ঘুরে ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী পেজি থেকে স্বাগত, ইউটিউব থেকে। বাঞ্ছারামপুর হাট গরুর হাট। এখানে গরু বাঞ্ছারামপুর আগের চেয়ে অনেক ভালো বেচা কিনা হয়। যারা মোটা তাজা গরুর জন্য কুরবানি ঈদের সময় গরু বেচা কিনা করবেন, কিনবেন, অবশ্যই বাঞ্ছারামপুর ভালো সাইজের ছোট মাঝারি পদের অনেক সাইজের গরু পাওয়া যায়। এই হলো বাঞ্ছারামপুর বাজার, ছোট ছোট বাছুর গরু রাস্তার সাথে এই হাটটি জমে প্রতি রবিবারে। দেখাবো আপনাদের গরু, আজকে ছোট গরু অনেক বাঞ্ছারামপুর। এই হলো বাঞ্ছারামপুরের বাজার, গরুর বাজার, বিখ্যাত বাজার, গরু বেচা কিনা। এখানে একটি ষাঁড় গরু আছে। এখানে একটি ষাঁড় বিশাল সাইজের। এখানে সব ছোট সাইজের গরু, আর এখানে হলো সব বড় সাইজের গরু বাঞ্ছারামপুর। কটা আনছেন ব্যাপারী সাহেব? বেচা কিনে হয়েছে নি? বেচা কিনে হয়েছে নি? বারোটা আনছে। বাঞ্ছারামপুর বাজার।